যারা জেলা চ্যালেঞ্জ করে, বিভাগ চ্যালেঞ্জ করে, আজকে তাদেরকে চ্যালেঞ্জ করব। জাস্ট এক পিস গাভি, এরকম এক পিস গাভি তারা দেখাক ইনশাল্লাহ। আজকে সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি, হাই পার্সেন্টের উন্নত মানের গাভিগুলো আপনাদের দেখাবো। প্রত্যেকটি গাভি হাই কোয়ালিটির। তো পরিপূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটির সঙ্গেই থাকুন।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 জুন 2025 রোজ শনিবার চলে আসছে আকিব ডেয়ারি ফার্মে রাজ্জাক হাজির কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছি।
আচ্ছা, আপনি তো কাকা অনলাইনে খুব ভাইরাল মানুষ, একদমই হাই হাই কোয়ালিটির গাভী বিক্রি করেন 30, 35, 40 লিটার পর্যন্ত দুধের গাভীগুলো।
জি কাকা, জি হাই রেসের দুধের গাভিগুলো রাখছি সবসময়।
আচ্ছা আচ্ছা, আজকের প্রতিবেদনে কি কি কালেকশন থাকবে, কিরকম কোয়ালিটির গাভী থাকবে?
আজকে হাই কোয়ালিটি ফুল গাভি আছে, দর্শক দেখলে বুঝতে পারবে আমার কথাটা।
আচ্ছা,
গাভিগুলো দেখলে বুঝতে, আমার ভিডিও দেখেন না, ছাড়লে পরে কোনো গাভি থাকে না, আল্লাহর রহমতে সব বিক্রি হয়ে যায়।
সব বিক্রি হয়ে যায়। আচ্ছা, না না না, জি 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 কাকা, জি
দ্বিতীয় রানে কোনো গাভি পাওয়া যায় থাকবে না, যত দামের গাভি হোক আল্লাহর রহমতে ছাড়তে দেরি, কিন্তু মানুষ ভালো চায়, খারাপ জিনিস চায় না। একটা 10,000 কম 20,000 কম গাভি নিয়ে গেলেন, নেওয়ার পর যদি দুধ যায় 15 কাজে 7 লিটার পারেন, তাহলে লাভ হবে।
কখনোই হবে না।
আর যে 20,000 টাকা বেশি দুধ একটা গাভি কেনেন, যদি 20 বললেন 25 পান, তাহলে ভালো না? তাহলে কোনটা নিবে, এটা নিবে।
অবশ্যই অবশ্যই,
এই কারণে আমার গাভিগুলা ভিডিও ছাড়তে দেরি, আল্লাহর রহমতে থাকে না, বিক্রি দেরি থাকে না ইনশাআল্লাহ।
কিন্তু বিক্রি হতে দেরি নাই কে। আচ্ছা, আপনার পরিচয় দর্শকে জানিয়ে দিবেন কাকা।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাঘাসলা গ্রাম, ফার্মের নামটা হলো Akib dairy farm.
Akib dairy farm, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে, যে নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ সবসময় পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা কাকা, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী থাকবে?
আজকে 35-36 লিটার দুধের গাভি, আশা করি 40-এর কাছাকাছি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, 40 ধরবো তো আমরা, 40, 35, 36 এবং 30।
হাইসের দূরে হ্যাঁ ধরা যায় ইনশাআল্লাহ। গত ট্রিপ একটা গাভি দিছি, আমি বললাম 25 হবে নি, বরগুনার মাস্টার নিয়ে গেছে, 34 দোয়াচ্ছি, 25 বলছিলাম, কিন্তু উনি বলছে ভাই দুইটা গাভি আবার দিয়ে।
জি, তো অনেক দুধ হচ্ছে কাকা। জি জি, মাশাআল্লাহ।
তাহলে এরকম আল্লাহর রহমতে আমার গাভি 2-4 লিটার বাড়ে, কমে না ইনশাআল্লাহ।
আচ্ছা, কয় পিস গাভী দেখাবেন আজকে?
আছে অনেকগুলো, 5-6টা দেখাই চলে যায় ইনশাআল্লাহ।
5-6টা দেখাবেন। সকল যাতে মানে ইনশাল্লাহ ভালো হবে তো?
সবগুলো প্রথম রাউন্ডের গাভি কাকা।
আচ্ছা, এখন কিন্তু কিছু প্রতারণা হচ্ছে একাই পাবনা জেলায় দুধ নিয়ে, গাভী নিয়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এই দুধটা শোনা যায়, এই দুধটা নিয়ে প্রতারণা হওয়ার একটাই উদ্দেশ্য, কারণটা কি, ওই গাভিগুলো অনেক গাভিগুলো বিকেল দুধ হয় না, ওই দুধ আটকা রাখে, বিকেলে দুধ সকাল দুধ একবার দেখা দেয়, ওই দুধটা যায় বাড়িতে কমে যায়।
হুম, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কমে যায়।
আপনি গাভি কিনতে হলে খামারে আসতে আসিয়ারি সকাল বিকাল, বিকাল দুটাকে দোহাতে হবে, তারপর সকাল দুটো দোয়াবেন, কারণ বিকাল দুটো না দোহায় আপনি রাত্রে আসলেন, ওই দুটো আটকা রাখলো, তাহলে সকাল বিকাল দুটো দেখলে একসঙ্গে দেখালে ওটা বেশি দেখালো, ওই দুটো পারবেন না।
জি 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 জি। আচ্ছা, যে গাভী কিনবেন পাবনা জেলা থেকে অবশ্যই বিকালে দুধটা দহন করবেন, তারপরে সকালে দুধ দহন করবেন।
হ্যাঁ দুই টাইম দুটো দোহান করে দেখলে এবার যেখানে নিয়ে যাক, হয় খাওয়া দাওয়ার কারণে, পরিবেশের কারণে, আবহাওয়ার কারণে দুই এক লিটার এদিক হতে পারে, এদিক কম বেশি হতে পারে, কিন্তু ওই অর্ধেক যায় কম বেশি আমার হবে না, যেভাবে নির্ভর নিতে পারে।
জি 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 জি, হুম, আচ্ছা, একদম নির্ভয় নিতে পারবে। কথা বাড়াবো না কাকা, চলেন কালেকশন দর্শকদের দেখাই।
চলেন যাই ইনশাল্লাহ দেখাই ইনশাল্লাহ।
হাজী সাহেব সিরিয়ালে এক নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। ডাবল বডি একটা গাভী দেখতে পাচ্ছিলাম। হাজী সাহেব, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকি কাকা, জি 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি কাকা দেখান কত বড়, দেখেছেন কি বডি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা, এসব গাভী মিলান কিভাবে আপনারা কাকা?
এটা তো এক গাবি কাকা মিলাই যে কিভাবে খুব কষ্ট করে মিলাতে হয় কাকা। এসব গাবি ঈদের আগেই টাকা লাগাতে হয়েছে আমি 10 দিন আগে, বুঝছেন?
জি, সব তো হাই কোয়ালিটি গাভী।
হ্যাঁ, যে ভাই ভালো মানে গাভী লিয়ে এসে দিয়ে, ঠিক আছে।
তাতে কয়টা আছে গাভীটার?
দুইটা দাঁত, সব মাত্র দুই দাঁত হচ্ছে।
সব মাত্র 2 দাঁত।
হ্যাঁ, ওই তার মায়ের জাতের বকনা বাচ্চা, কি বড় বাচ্চা দেখি জান তো, মাও যে এরকম হাতির মতন বাছুর, এদের হাতির মতন হবে বকনা বাছুর, বুঝছেন?
সঙ্গে আছে কি বাচ্চা কাকা? মায়ের জাতি বকনা বাচ্চা। মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স কয়দিন?
বাচ্চার বয়স 5 দিন কাকা।
5 দিন।
জি,
5 দিনে উলান পালান তো প্রচুর আসছে দেখতে পাচ্ছি আমরা।
দুধ দিয়ে খালি সারাদিনের পরে 30-এর মতন পাচ্ছি, এগুলো 40-এর কাছাকাছি চলে যাবে দুধ, বুঝছেন?
আচ্ছা, সারাদিন আপনি 30টা পাচ্ছেন।
হ্যাঁ, এখন বর্তমান 30 পাচ্ছি, 30-এর কিছু উপরে এখন আসি যাচ্ছে।
আচ্ছা, দর্শকরা কয়দিন পরে আসলে আপনি উপরে পাবে?
এগুলো 35-36 লিটার দুধ খামাতে দোয়া দেখিলে যাবে, বুঝছেন?
আচ্ছা, কয়দিন পরে আসলে 36টা দুধ আপনি দহন করে দিতে পারবেন।
এ দুই একের ভিতরে আর 2 দিন গেলে পরে রসটা কমে গেলে, বুঝছেন?
জি
বারবার দোয়ান করে লাগতেছে তো,
জি জি জি। আর এর যে উলানটা, উলানে ঠিক মতো হাঁটতেও পারবে না, কিন্তু এত বড় সড়ো উলান দেখতে পাচ্ছি আমরা।
এ খালি বারবার দোয়াছে। আগে যাও, হাঁটা দেখাও, হাঁটা দেখাও, দেখাও।
একদম জেনুইন 36 লিটার দুধের গাভীর গ্যারান্টি থাকবে এটাই।
এ 40 লিটার দুধ আসবি পাগল, এ 2-1 কেজি এদিক ওদিক হবে, বুঝছো?
জি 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 জি, খুব বড় সড়ো গাভী এটা।
গরুটাদের হাতির মতো বড় না। আর জায়গাটা উলানটা দেখেন না, একজন মাথা তুলে দিলে টানলে যেতে পারবে উলানটা কন।
জি হাজী সাহেব, গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা আলোচনা দেবো কাকা, অনেক বড় গাভি তো, খামার আইসারি দেখে শুনে লিখ, বুঝছেন?
কাকা, এই যে আপনার খামারে সব সময় বড় বড় গাভী এবং কি দামে গাভী পাওয়া যায়।
এ সবাই নিতে পারে না, বুঝছেন না?
জি,
এসব গরুকে এ একটা চাকরি বিদেশ যা লাগবে, এরকম ভাবে একটা থাকলে বা দেশে বসে থাকি আল্লাহ দিলে প্রচুর টাকা কামাই করতে পারবে, বুঝছেন?
প্রচুর টাকা কামাই করতে পারবে। 36 লিটার দুধের গাভী 100 টাকা লিটার হলে 3600 টাকা দিন কামাই করতে পারবে।
40 প্লাস চলে যাবে, কি উলান রসই যায়নি, যখন 30 প্লাস আসতে যায়, বলে গোটা উলান রস চলে গেলে পরে কত দুধ আসবে বোঝেন না?
মা
গরুর দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
জি, দর্শকরা দেখতে পাচ্ছেন একদম উলান পালানটা একদম ধামার মতো উলান। আর দামটা কিন্তু অবশ্যই কাকা এক দাম চাবেন সবার কাছে।
হ্যাঁ, একবার সীমিত দাম, কারণ দামটা রাখলাম কি, গোটা গাভিটা খামার আইসি দেখুক দর্শক কত বড় গাভি, এত বড় গাভি তো আপনার ক্যামেরায় অত বোঝা যাবে না, যাবে কর
জি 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 জি, না কখনোই না। এই জন্য বড় গাভী কিনতে হলে দর্শক বাজে বলি সরজমিনে খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে আসুক, আসলে এত অনুরোধ করতে আসলে খালি কয় টাকা লাগাচ্ছে পাঠাতে পাঠাতে, আর একটা বিশ্বাস অভিজ্ঞতা মানুষের, তারপরে কিন্তু আমরা আসাবো মানসিক, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন যাই।
হাজী সাহেব সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটা গাভী নিয়ে আসছেন। চমৎকার গাভী দেখতে পাচ্ছিলাম, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানের এই গাভীটা আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা, জি জি, 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী,
দেন বৈশিষ্ট্য করে শিংগুলো একবার করে শিংগুলো সাদা, চোখ দেখো গোলাপি কালার, দেখছ?
যে চোখগুলো একদম গোলাপি কালার আছে।
হ্যাঁ, আর কানগুলো দেখছ, কান ভরা পশম একবার।
আচ্ছা, সব তো ইন্ডিয়ান বর্ডার থেকে সংগ্রহ করা।
কাকা ওইসব জায়গার কথা করে অনেকে আবার ই করে তো, ওই নিয়ে আসি এক জায়গাতে, ওইসব সরাসরি কোয়া যায় না, বোঝো না?
যে আপনি সংগ্রহ করেন কিভাবে? আচ্ছা, সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
আমি ওই বর্ডার এলাকাতেই নিয়ে আসি, যারা আনে তাদের জন্য একটু সমস্যা, বললি পর অত কথা কওয়া যায় না, যারা নিয়ে আসে বোঝো না, যারা দর্শক দেখলেই বুঝবেন যে কোন কার গাবি জাত কাকায় দেখো, এটা আমার বাংলাদেশি গাবি কি কোন দেশের গাবি দর্শক দিলে বুঝতে, সুসা চামকে গলা নাবি কম্বল আছে, আর মাজা দেখো, দেখো একবার ভারী কত উষার কত, আর উলানো জায়গাটা দেখো, কারণ কার পরশুদিন বাচ্চাদের কাকা বারবার দোয়ান করছে, বাস করে ঠেকা নেই, দেখো এই দেখো এই দেখো এবার আসো দেখে যাও।
আচ্ছা, তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে একটু সিক্রেট বিষয় আছে। আর এর তো উলানটা দেখতে পাচ্ছি না একদমই চিকন, মাজাটা একদমই পাতলা মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন। জি জি জি, প্রচুর জায়গা কাকা, প্রচুর জায়গা
উলান দাঁতে তো এত উলান করেছিল, কিন্তু ওইগুলা তো শাল দুধ আটকা রাখা যায় না, বারবার টানতে বুঝছে কাকা।
মাশাআল্লাহ।
এ গরুর দুধ অনায়াসে 30 প্লাস যে বাংলাদেশে যে কোনো গ্যারান্টি থাকবে, ঠিক আছে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
যে দর্শক ভাই আসুক আমার খামার এসে দুধ দহন করে দেখিয়ে নিয়ে যাবে, বুঝছো?
আচ্ছা, হাজী সাহেব সঙ্গে আছে, এটা কি বাচ্চা?
ওই সার বাচ্চা কাকা, জি বাচ্চা যে 2 দিন 3 দিন পরে করছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স কত দিন? আজ 3 দিন বাচ্চার বয়স, 3 দিনে 4।
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে বলছে না, দেখো কি বাচ্চা দিয়েছে, সার বাচ্চা দেখো
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখেন, বিশেষ করে আজকে যে কটা গাভী দেখাইলেন সব কটা গাভী ডবল বডির, বাচ্চাগুলো খুব চমৎকার চমৎকার বাচ্চা।
কাকা। এইসব গাভী দিয়ে খামার করতে বুঝছে, এইসব গাভী দিয়ে খামার করলে অনেকদিন টিকসই হবে বুঝছে, যে কোনো খামারটা ঠকবে না।
জি জি, মাশাআল্লাহ।
আর কম দুধের গাভী তো আপনার নিলে পরে দানাদার খাদ্য খাওয়ায় পোষাবে না, বুঝছে না।
জি জি জি,
এই গাভীকে দুধ যখন ফুরা যায় তখন খালি গাড়ি বেশি 2.5 লাখ টাকা বেশি হবে।
সম্পূর্ণ দুধের উলানে গাভী দেখতে পাচ্ছি আমরা দর্শক।
ও জায়গা কথা কি পাতলা কত দেখছ, এই জায়গাটা কত ঢিলা, 30 প্লাস গ্যারান্টি থাকে ইনশাল্লাহ।
জি জি, প্রচুর পাতলা কাকা, একদম জেনুইন গ্যারান্টি থাকবে 30 প্লাস। দামটা কেমন নির্ধারণ করছেন এটা?
এর দাম হলো 3,35,000 টাকা কাকা।
3,35,000।
জি
কাকা কম বেশ কি হবে গাভীগুলোতে?
হ্যাঁ, কিছু হালকা কিছু সম্মান করবো কাকা।
জি
এ বডি, এই গরু 4 লাখের বডি গরু, দেখো মাজা কি জাতে জাত কেন এরকম কোরিয়ান পার্সের গরু বুঝছো, এত পার্সেন্টের গরু খুব কম পাওয়া যায় এইসব গরু।
জি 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 জি, আর সবগুলোই বকনা সাইজের গাভী।
হ্যাঁ, প্রথম রাউন্ড 2 দাঁত গরু। আর এই গরুগুলো পার্সেন্টেজের গরুগুলো কাকা দুধ দেয় বেশি দিন, আবার বাচ্চাদের সময় হয়ে যাবে তাও দুধ দিবে, ঠিক আছে।
জি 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 জি, মাশাআল্লাহ, একদম খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, একবার ডেনা দেয় মাজাটা পিঠটা দেখো উষা কত উটের মতো, আর মাজা কি দেখে যাও, বারবার দুধ দরকার, দুধ না দল উলানলে শুতে পারে না, বারবার টানতে হয়, ঘন ঘন টানতে হয়।
জি, আচ্ছা, জি, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
এটা ছিল 2 নাম্বার। হাজী সাহেব সাইড করে দেন, আমরা 3 নাম্বার গাভী দর্শকদের দেখাই।
চলেন যাই দেখ।
হাজী সাহেব 3 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, ডাবল বডি গাভী, বাচ্চা সহ। কি জাত মানে এই গাভীটা?
এটা হলিস্টান ফ্রিজার তাদের গাবি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, সবগুলোই তো হাই হাই কোয়ালিটি গাভী।
জি,
গাভী কালেকশন করেন কিভাবে আপনারা কাকা?
এ অনেক কষ্ট করে মিলাতে হয় কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এই গাভীটার?
এ 2 দাঁত প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা।
জি,
এই যে উলান পালান দেখতে পাচ্ছি, উলান থেকে ধামার মতো উলান চলে আসছে দেখতে পাচ্ছি, সম্পূর্ণ দুধে উলান, তাই না?
এ সবগুলো দুধের উলান বুঝছো কাকা। এগুলো এখনো ঢিলায় দেখো, একবার সিটি হয়ে যাবে এগুলো বুঝছো, সব দুধের উলান।
আচ্ছা, দোয়াই দিলে কি একদম বকনার মতো চিটে হয়ে যাবে? জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আচ্ছা, গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা। আমরা বাচ্চারা দেখানোর আগে আমরা গাভী উলানটা চারটে বার দর্শকদের দেখাই দিই।
দেখা দেখা,
চারটা বার দর্শকরা দেখতেই পাচ্ছেন, চার জায়গায় ছাড়ানো আছে, খুব সুন্দর।
আগে যা আগে যা, হ্যাঁ
দর্শকরা দেখেন একদম কোয়ালিটি ফুল, কোয়ালিটি সম্পূর্ণ। দর্শকরা দেখেন, আপনি হাঁটা হুটো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট হবে কাকা,
একবার খুব শান্তি, ঠান্ডা একবারে।
একদমই শান্তশিষ্ট।
হ্যাঁ, এ দেখ দেখ দাঁড়াও দেখাই, এ দেখ এ দেখ, প্যান্টের নিচে বসতে হাত দিলে কিচ্ছু করবে এ জায়গা সব ঢিলা হয় দেখো, এগুলো সব বাছুর আটকানো যায় না, বারবার দোয়ান করতে হয় বুঝছো, ঢিলা হারা বুঝছো।
দর্শকরা দেখেন, যেখানে যেখানে সেখানে হাত দেবেন, জি জি, বারবার টান দিয়ে দুধ ই করে দেন, কমায় দেন।
হ্যাঁ হ্যাঁ, এ দিনে 3বার দোয়ান করার লাগে।
আর কাকা গাভীর দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা ধরো 26 25 26 আসতেছে, আর 2-3 লিটার বাড়বে, আর 25 লিটার ধরে লিখ।
জি, আচ্ছা, এখন যেই নিক 25 লিটার দুধ আপনার থেকে দহন করে এটা নিতে পারবে।
এখন বর্তমান টানি নিয়ে নিবি, দেখান দুধ দোয়ান করে দেখে নেবে।
আচ্ছা, এই গাভীটা কোন দর্শক ভাই নিলে দাম কেমন চাচ্ছেন?
এটা 3,10,000 টাকা চাচ্ছি কাকা দাম।
3,10,000।
জি,
3,10,000-এ জেনুইন 25 লিটার দুধ দহন, 25 প্লাস একদম দহন করে নিতে পারবে।
25 প্লাস দুধ, 25 প্লাস। হ্যাঁ হ্যাঁ, জি জি।
বাচ্চারা এক ঝলক দেখায় দিই আমরা।
ওই গাছ বাসুর গাছ আছে, গাছ ঠেকা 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 ঠেকা, ওই ধার বাস।
দর্শক দেখেন, সামনে যে বাচ্চাটা আছে দেখতে পাচ্ছি আমরা, এটাই সঙ্গে আছে বাচ্চা আছে, দর্শকরা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা। এই বাছুর বাজার 6 দিন।
বাচ্চারা বয়স কাকা হয়েছে আজ 6 দিন। 6 দিনে খুব গেট আপ ফুল একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো মাথা দেখছ তো একবার হোল্ডার বাচ্চা।
জি জি জি, একদম দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যা জি ইনশাল্লাহ।
আচ্ছা, যে দাম চাইলেন দাম দর সুযোগ সুবিধা হবে হাজী সাহেব,
হ্যাঁ কিছু আলোচনা করে নেবে ইনশাল্লাহ।
কিছুটা আলোচনা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল 3 নাম্বার গাভী, সাইড করে দেন 4 নাম্বার গাভী দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 4, হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা ডাবল বডির একটা গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি ফ্রিজিয়ান মিশ আছে বুঝছো কাকা? এই দেখো কানগুলো দেখো, জার্সি ফ্রিজিয়ান, জার্সি করে দেখো কান একবার ছোট, দেখেছ বুঝছো?
জার্সি এবং ফিজিয়ান। আচ্ছা, ইন্ডিয়ান জার্সি এবং ফিজিয়ান মিক্সড গাভীটা, ডাবল বডি কিন্তু গাভী।
হ্যাঁ এই দেখো, এই দেখো চামড়া দেখো, এই দেখো হাই নিচে দুধের গরু চামড়া দেখো, পলিথিনের মতো চামড়া, গাটা দেখো তুলার মতো নরম, দেখছ?
4 নাম্বারে মাশাআল্লাহ।
এই যে কালকে বাচ্চা দেশ কাকা বুঝছো?
আগামীকাল বাচ্চা দিচ্ছে।
এই দেখো তলা দেখিস তো, এই দেখো তলা জায়গা দেখো, বারবার কালকে বাচ্চা দেশ তো শাল দুধ টানি ফেলা দেওয়া হয়েছে বুঝছো?
বাচ্চাটা দর্শকরা দেখেন, তলাটা দেখেন। জি, সঙ্গে কি বাচ্চা আছে সাহেব দেখি আমরা।
এ সার বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা আছে।
এই দেখো কি বাচ্চা দেখিস, আর পাও শক্ত হয়নি, কালকে বাচ্চা হয়েছে তো।
জি, দর্শকরা দেখেন বাচ্চারা বয়স আজকে মোটামুটি 2 দিন চলছে।
হ্যাঁ গতকালকে ধরো 24 ঘন্টা হয়েছে, প্রায় 24 ঘন্টা হয়েছে সব, গতকালকে এই টাইমে বাচ্চা হয়েছে বুঝছো?
আচ্ছা, একদিন। দর্শকরা দেখেন।
হ্যাঁ
আর এই যে উলানটা দেখতে পাচ্ছি, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
ইয়ে গত বেন 25-36 লিটার পাওয়া এবার আশা করা যায় মনের কাছে চলে যাবে দুধ বুঝছো কাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 35-36 পাইছে, এবার 40 লিটার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আশা করা যাচ্ছে ইনশাল্লাহ, 2-1 লিটার 2-4 লিটার বাড়বেই তো বেশি। দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দুধ বাড়ে না, দ্বিতীয় রাউন্ডে গরু এটা
জি জি, দর্শকরা দেখেন এই কি গাভীতে 40 লিটার দুধ পাওয়া যাবে এই গাভীর থেকে।
এ গরু গত বেনে 35-36 লিটার ওনারা নিজেরা দোয়া আছে আমাকে বললে বুঝছো, যেখান থেকে নিয়ে আসছি।
আচ্ছা, এবার তো 4 লিটার দুধ বাড়ার সম্ভাবনা আছে।
এবার যে খামার যে ভাই আসুক আর 2-3 দিন পর কথা 35 লিটার দুধ, 35 লিটার দুধ দোয়ার করলে দেখলে যাবে বুঝছো কাকা?
দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
এটা আলোচনা দেবো দাম কাকা।
এই গাভীটা আলোচনায়,
মেলা দুধের গাভী থেকে ওটা দুধ দেখা গাভী বিক্রি করবো আমি বুঝছো কাকা?
এরাও তো অনেক দুধের গাভী,
যে ভাই আসুক খামারে থাকি একদিন দুই দিন থাকি গাভীটা দুধ দোয়ান করে দেখি, এক ফোঁটা লাভই কম্বল আছে কন তো, তাহলে গরু গলা দিয়েছেন ঘাড় একবার পুরো ঘেটে মরা একবার বুঝছো?
কোনো কিছু নাই কাকা। জি, খামার উপযোগী মাশাআল্লাহ, চমৎকার গাভী দেখে নিতে পারবে।
আর মাজা ভারী কত দেখছ? জি ইনশাল্লাহ।
এটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
চলেন।
সিরিয়ালের সর্বশেষ গাভী 5 নম্বরে হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল বডির। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
100 হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
দেখো জাত 100 গরু জাতের পার্সেন্টটা দেখো, দেখো নাভি কম্বল কিচ্ছু নাই দেখিস তো?
জি জি জি,
আর একবার মাজাটা দেখাও, একবার ডেনো মাজা, এরা মাজা গরুর লাখের মধ্যে একটা পাবি না বুঝছো?
মাজারা একদম, মাজারা অনেক ভারী মাজা।
আর গরুটা কত লম্বা দেখাও দেখিস?
এই গাভীটা কি প্রেগনেন্ট আছে কাকা?
প্রেগনেন্ট কাকা, এই প্রথম বাচ্চা দুই কাকা, এই উলানের নাম আছে।
কত মাস রানিং চলছে?
হ্যাঁ 10-15 দিন টাইম আছে, হাইস্ট থেকে 10 থেকে 15 দিন যেতে পারে।
হাইস 10 থেকে 15 দিন সময় আছে।
হ্যাঁ গাব গরু মানুষ সমান কাকা, 10 দিন আগেও হতে পারে পরে হয়তো কেউ গ্যারান্টি দিতে পারবে না বুঝো না?
জি জি জি,
কিন্তু গরু যেতে পারছে না তো উলা পালান আসতে দেখো গারু গরু কাক পায় দেখো,
মাশাআল্লাহ, একদম দুধের গাভী এটা।
এইসব অরিজিনাল ডেনো গাবি কাকা।
আচ্ছা, সময় কতদিন আছে গাভীটার?
পুরাতন খামারে তারা চিনবে না। 10 থেকে 15 দিন টাইম আস করলাম না, এর মধ্যে 2-4 দিন আগে হতে পারে পরেও হতে পারে।
10 থেকে 15 দিন। একটা আইডিয়া দিবেন, যত দ্বিতীয় রাউন্ড দুধ, প্রথম রাউন্ড সরি, দুই দাঁত একদম বকনা গাভী।
গাবি গরু দিস না। হ্যাঁ, প্রথম রাউন্ড এটা, দুই দাঁত পাগল, অরিজিনাল জাত কাকা ডেনো গাবি। দেখো গাড়ির লম্বা কত জাত, এগুড়া কাকা অনায়াসে 30 প্লাস দুধের গ্রেডে থাকবে ইনশাল্লাহ।
দুধের এটা গ্যারান্টি কেমন, আইডিয়া থাকবে কেমন দুধের? অনায়াসে 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, যদি কেউ নেয় মনে করে প্রেগনেন্ট বাচ্চা হওয়ার পর নিবে, তাও নিতে পারবে।
আচ্ছা, এই গাভীটার দামে কেমন চাচ্ছেন হাজী সাহেব?
এটা 3,25,000 টাকা চাচ্ছি কাকা।
3,25,000 আপনার চাওয়া দাম।
জি হ্যাঁ, হালকা কিছু কমে, আমার তো গরু বেশি দাম চাই বেশি না, বুঝলেন না?
জি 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 জি, হ্যাঁ, হালকা কিছু দাম দরের সুযোগ সুবিধা আছে।
এ 3,60,000 চাবি, 70 চাবি, অত দাম চাই বিক্রি করবো না তো। অল্প কিছু লাভ হলে পরে 5টা 10টা গরু বেচলে পর 5-10 হাজার করে লাভ হলে মেলা, বুঝলেন না?
আচ্ছা, এর ভিতরে যে কোনো, জি, একদম কোয়ালিটি ফুল, কোয়ালিটি সম্পূর্ণ গরু।
ওর জাত কি দেখে যাও, মাথা দেখে যাও, ওর মাথা দেখা, ওর মাথা দেখে যাও তো।
দর্শকরা দেখেন, মাথাটা দেখেন, একদম বকনা মাথা।
আর গরুর জাত কাকা দেখা, গরু ড্যানো যেই তাহলে পিঠের দ্বারা এখন দেখো, আর মাথা দেখা একবার উঠের মতো না।
জি, একদম বকনা মাথা। জি, একদম বকনা। জি, একদম বকনা। চাওয়া দাম চাকা
আর চামড়া দেখা দে কাকা, 25,000, 3,25,000 চাইছে। এই দেখো রাবার রাবার দেখা, দেখা যেখানে ধরবে দাও, যেখানে ধরবে সেখানে দেখো।
3,25,000 চাওয়া দাম। দাম দর সুযোগ সুবিধা হবে,
হ্যাঁ, আলোচনা 2-1 হাজার এদিক ওদিকে নেবে ইনশাল্লাহ।
2-1 হাজার এদিক সেদিক করে নিতে পারবে।
এটা খামার উপযোগী গাবে কাকা, খামার করলে পরে এসব গরু 10 বছর খামার টিকাতে পারবে, আর দুধও পাবে, আল্লাহ দিলে জান ভরা দুধ পাবে, বুঝছো?
জি, এটা ছিল কাকা 5 নাম্বার, এইটা 5টায় তো দেখাবেন।
আর একটা গাবি আছে দেখায়, আরো গাবি আছে ময়লাগুলি, অত গাবি দেখাবো না, বুঝছো?
জি,
আর একটা গাবি দেখা, আর একটা আছে গাবি আছে।
5টায় দেখাবেন। আর চলেন দর্শককে দেখাই।